মানুষকে কটূক্তি করার জন্য, সম্প্রদায়ের উপর অভিযোগ করার জন্য এই লুঙ্গি, এই পোশাকটাকে আজকে অনেক ক্ষেত্রে মুসলমানের পোশাক বানিয়ে দেওয়া হয়েছে। হয়েছে কি হয় না কথা বলেন? মানে মিডিয়া এইভাবে গোটা বিশ্বের জগতে মুসলমান মানে সে জঙ্গি ও আতঙ্কবাদী ও সন্ত্রাসী, মাদ্রাসা মানে জঙ্গি সন্ত্রাসীর আতর ঘর। দিনের পর দিন মিডিয়া নিউজ চ্যানেলগুলো হেডলাইন কভার করে কি করে না? করছে কি করছে না? করছে। ইসলামের সঙ্গে সম্পৃক্ত যেখানে দেখবেন সেখানে দেখবেন আজকে ইসলামকে মানুষ টার্গেট করছে। মূলত তিন কোয়ালিটির মানুষ আছে ইসলামকে টার্গেট করার জন্য। এক, তারা মনে করে, তাদের ধারণা যে ইসলাম এই ধর্মটাই এটা জঙ্গি সন্ত্রাসী আতঙ্কবাদী ধর্ম। আর এই জন্য তারা কোরআনের কিছু আয়াতকে তারা কোট করে, কোরআনের বিক্ষিপ্ত কিছু আয়াতকে তারা সামনে নিয়ে আসে, নিয়ে এসে বলবে দেখেন কোরআন মাজিদে তোমাদের কোরআনে আছে যে অমুসলিমকে যেখানে পাও হত্যা করে তাকে হত্যা করে দাও। দেখবেন মিডিয়ায় এগুলো সরগরম এখন চলছে। দেখবেন মিডিয়াতে হঠাৎ করে একজন ছেলেকে জিজ্ঞেস করছে যে সূরা তওবা 5 নম্বর আয়াতে কি লেখা আছে বলেন, কাফের বলতে কি বোঝান, কাফের কে? এই প্রশ্নগুলো এখন আসছে আসছে না? আর আমরা হতভাগা মুসলমান, গোটা বিশ্বের জগতে আমাদের অধঃপতন হয়েছে এই জন্যই যে আমরা নিজের ধর্মটাকে আমরা বুঝি না, মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, এই কথা বলার কোয়ালিটি, এই শিক্ষা যোগ্যতা আমাদের কাছে সবগুলো হারিয়ে গেছে। মুসলমান মানে আজকে শুধু মাঠে ঘাটে কাজ করবে, শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে আজকে নিজেরাই আমরা নিচে স্থানে আসার কারণে আজকে ধর্মকে সামনে রেখে মুসলমানকে আজকে তরবারি দিয়ে আঘাত করা হচ্ছে। এই তরবারি হচ্ছে জ্ঞানের তরবারি। কিসের তরবারি কথা বলেন? মনে রাখবেন, ওয়ার তথা যুদ্ধ দুই দিক থেকে হয়। একটা হচ্ছে সামরিক যুদ্ধ, যেটা সরাসরি অস্ত্র দিয়ে, সরাসরি বন্দুক পিস্তল এগুলো দিয়ে গোলা বারুদ দিয়ে যুদ্ধ। আর একটা হয় ইন্টেলেকচুয়াল ওয়ার তথা বুদ্ধিভিত্তিক যুদ্ধ। কথা কি বুঝতে পারছেন আমার? আমি আজকে কোনো ফাজাইল নিয়ে আলোচনা করব না। নামাজ না পড়লে কাফের হয়ে যাবেন, এই হাদিস একাধিকবার আপনাদের সামনে আলোচনা হয়েছে। কেউ যদি জেনে বুঝে 1 টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ, আপনি একাই সে পাপ করছেন, এই হাদিস অনেকবার শুনেছেন। নেসাউন কাসিয়াতুন আরিয়াতুন, ওই মেয়েটা যে নারী উলঙ্গ পোশাক পরে চলে সে জান্নাতে যাবে না, সে জাহান্নামে যাবে। এই হাদিস কয়েক কোটি বার আপনি শুনে নিয়েছেন। দায়ুস ও জাহান্নামে যাবে, এই হাদিস আপনি কয়েক হাজার বার শুনে নিয়েছেন। মানে জানতে আপনার বাকি নাই। বাকি আছে নাকি কথা বলেন? জানতে আপনার বাকি নেই। কিন্তু মুসলমানদের অস্তিত্বের যখন প্রশ্ন আসে, মুসলমানকে যখন গোটা বিশ্ব জগতে ডিমোরালাইজ করার চেষ্টা করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ আমাদেরকে জানিয়ে দিয়েছেন কুনতুম খায়রা উম্মাহ, যে মুসলিম জাতি হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি। কিন্তু আজকে জাতি কি হলো যে গোটা বিশ্ব জগতে আজকে নির্যাতিত। চিন্তা করে দেখেন, কোথায় নির্যাতিত নয়? সব জায়গা থেকে মুসলিম জাতিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যতই মাথা তুলে উঠার চেষ্টা আপনি করেন, আপনাকে মাথা নিচু করতে বাধ্য করা হচ্ছে। কেন? আমি আপনাকে কয়েকটা পয়েন্ট বলবো, আমার আলোচনার মধ্যে কিছু তাত্ত্বিক কথা থাকতে পারে, আপনার মাথার মধ্যে চলে যেতেও পারে, কিন্তু আপনি কথাগুলো জেনে রাখেন। যে কথাগুলো বলছি আজকে যদি না ঘটে 20 বছর পর দেখবেন এই কথাগুলো বাস্তব হবে। কেন? জিওপলিটিক্স, ইন্টারন্যাশনাল পলিটিক্স এইভাবে কাজ করে। আজকে আমরা যেটা চিন্তা করি, জিউস যারা আছে, ইহুদি যারা আছে, আমাদের এই চিন্তা 50 বছর আগে তারা অলরেডি তৈরি করে রেখে দেয়। কথা বুঝতে পারলেন না মনে হয়? যারা জিউস ইহুদি, আজকে আমরা যেটা চিন্তা করছি, এই চিন্তা আজকে 50 বছর আগে তারা করে ফেলেছে অলরেডি। আজকে যেগুলো পৃথিবীতে ঘটছে, এটা ইহুদিদের, জিউসদের আজকে চিন্তার বাস্তবতা নয়। 50 বছর আগে যে চিন্তাগুলো করেছিল, যেগুলো স্ক্রিপ্ট লিখেছিল, আজকে বাস্তবে সেগুলো প্রয়োগ করছে। মানে আমরা তাদের জ্ঞানের চাইতে, তাদের দূরদর্শিতার চাইতে প্রায় 50 বছর আমরা মুসলিম জাতি পিছিয়ে আছি, এটা মানতেই হবে আপনাকে। কারণ আমরা তো ওই যে বলেছি আগে যে আমরা মুসলিম মানে এখন আমরা হয়ে গেছে শুধু মাঠ ঘাটে চাষ করবো আর খাবো, টুকটুকি টোটো চালাবো আর খাবো, ওই রেল স্টেশন টেল স্টেশনে কুলিগিরি করবো আর খাবো, একটু ট্রাক বাস চালাবো, শুধুমাত্র ইনকাম করবো আর খাবো। মানে আমার যে ধর্মীয় কোনো জ্ঞান এমন এটাও যেমন নাই, দুনিয়াবি কোনো জ্ঞান এইদিকে আমরা আজকে ধাবিত হই না। এই জন্য যে জাতি জ্ঞান থেকে পেছনে চলে যাবে, ওই জাতি কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে? কথা বলে, যে জাতি জ্ঞান থেকে পেছনে চলে যাবে। আর ইসলাম তো এসেছে জ্ঞান নিয়ে। ইসলামের আগের যুগকে বলা হয় আইএমএ জাহেলিয়াত, মানে অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ। বর্বরতা মানে মূর্খতার যুগ। মানুষ সেখানে জ্ঞান চর্চা করতো না, তার মানে তারা যে ভাত খেত না এমনটা নয়, তারা যে কাজ করতো না এমনটা নয়, তারা যে বিয়ে শাদী করতো না এমনটা নয়, তাদের সমস্ত কিছু সমাজ ব্যবস্থা ছিল। কিন্তু ইসলাম কেন বলছে সেটা অজ্ঞতা বর্বরতার যুগ। আর এই অজ্ঞতা বর্বরতাকে চ্যালেঞ্জ করার জন্য আল্লাহ কি পাঠিয়েছেন? আল্লাহ কোরআন পাঠিয়েছেন, আল্লাহ জ্ঞান দিয়ে পাঠিয়েছেন। এই জন্য কোরআন মাজিদে প্রথম আয়াত আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত, শিরক, বেদাত, তাওহীদ না দিয়ে আল্লাহ বলেছেন ইকরা, পড়ো। কারণ অন্ধকার বর্বরতা থেকে দূর করতে পারে জ্ঞান, শিরককে দূর করতে পারে জ্ঞান, বেদাতকে দূর করতে পারে জ্ঞান, জাহেলিয়াতকে দূর করতে পারে জ্ঞান, রাষ্ট্র, সমাজ, অর্থনীতি যা আছে সবগুলোকে দূর কে করতে পারে? কথা বলে জ্ঞান, ইলম। মুসলমান দেখেন আজকে সব দিক দিয়ে আপনি পেছনে। আপনি না অর্থনীতি বোঝেন, না সমাজনীতি বোঝেন, না রাষ্ট্রনীতি বুঝেন, না পরিবার নীতি বুঝেন, আপনি কোনো কিছু বুঝেন না। এই জন্য গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি আজ কোনো জায়গাতে চান্স নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করো, আমিন। সম্মানিত সুধী, আপনাকে কয়েকটা কথা বলি। গোটা বিশ্ব জগতে যুদ্ধ হয় এখন দুই কোয়ালিটিতে। কয় কোয়ালিটি?
একটা হচ্ছে একদম সামরিক যুদ্ধ, যেটাতে ব্যবহার হবে অস্ত্র, যেটাতে ব্যবহার হবে গোলা বারুদ, যেটাতে ব্যবহার হবে বিভিন্ন রকমের রণকৌশল, এবং দুই দেশের সঙ্গে হতে পারে, দুই সম্প্রদায়ের সঙ্গে হতে পারে, দুই জাতিগোষ্ঠীর সঙ্গে হতে পারে। এই যুদ্ধ যখন হয়, এই যুদ্ধে দুই পক্ষেরই লোকসান হয়, ক্ষতি হয়ে যায়, দুই পক্ষেরই কোটি কোটি টাকা খরচ হয়, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকা খরচ হয়ে যাবে। এই যুদ্ধ করলে দুই পক্ষেরই জনগণ মৃত্যুর হুমকিতে পড়ে যায়, মৃত্যু হয়। এই যুদ্ধ হলে দুটো রাষ্ট্র, দুটো দেশ, দুটো সমাজ তারা পিছিয়ে পড়ে। একটা যুদ্ধ মানে একটা রাষ্ট্র কমপক্ষে 30 থেকে 40 বছর পিছিয়ে যায়। কথা বুঝতে পারছেন আমার? কেন? কারণ যুদ্ধ যখন হবে অটোমেটিক সেখানে অর্থ বিনিয়োগ হয়। আপনি মনে করছেন যে 100 টাকা 200 টাকা, না, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকা এখানে খরচ হয়ে যায়। আর এই যে খরচ হয়েছে, এখানে উপকার কিছু হয়েছে? কথা বলে, এটা বিজনেস না। আপনি একটা গোলা বারুদ মারবেন, একটা রকেট লঞ্চার মারবেন, একটা মিসাইল মারবেন, এটা শুধু ওয়েস্ট হয়েছে, এখান থেকে উপকার কিছু হয় না। তাই যখনই কোনো রাষ্ট্রের সঙ্গে এই সামরিক যুদ্ধ হয়, এই রাষ্ট্র কমপক্ষে 30 থেকে 40 বছর অর্থনীতিতে সে পিছিয়ে পড়ে। মুসলিম জাতির এরকম ইতিহাস হাজার হাজার আছে, হাজার হাজার আছে। আর দ্বিতীয় যুদ্ধ হচ্ছে বর্তমান টেকনোলজিতে ইন্টেলেকচুয়াল ওয়ার, বুদ্ধিভিত্তিক লড়াই, বুদ্ধিভিত্তিক যুদ্ধ। এটা কি বুঝেন? বুদ্ধিভিত্তিক লড়াই মানে জ্ঞান দিয়ে লড়াই করা। কি দিয়ে? যে তোকে পেটে মারবো না, তোকে কলমে মেরে দেবো, তোকে ভাতে মারবো না, ঠিক কলমে মেরে দেবো। কলমের এক খোঁচাতে একটা মানুষকে সারা জীবনটার জন্য পঙ্গু করে দিতে পারে, সমাজকে পঙ্গু করে দিতে পারে। পারে কি পারে না? কথা বলে পারে। একটা মানুষকে পেটে মেরেছে, ভাতে মেরেছে, ও দুদিন চার দিন কষ্টে থাকবে, কিন্তু একবার যদি কলমের খোঁচা চালিয়ে দেয়, আপনার অস্তিত্বকে খুঁজে পাওয়া যাবে না। একবার যদি জাজ যদি একবার কলমের খোঁচা দিয়ে যায়, সারা জীবন আপনার জেলখানা ভাত খেতে হবে। তো যুদ্ধ হচ্ছে দুই কোয়ালিটির, এক সামরিক যুদ্ধ, দুই ইন্টেলেকচুয়াল ওয়ার, বুদ্ধিভিত্তিক লড়াই। মুসলমানের সঙ্গে গোটা বিশ্ব জগতের যারা বড় বড় গবেষক, একজন ইহুদি পণ্ডিত ছিলেন, তিনি একটা বই লিখেছেন, the Jews wisdom, প্রায় 2000 পৃষ্ঠার বই। কে লিখেছে কথা বলেন? ইহুদি একজন পণ্ডিত। আচ্ছা, ইহুদি কি মুসলমানের বন্ধু না শত্রু? ফিলিস্তিনে দীর্ঘ 2 বছর ধরে মুসলমান জাতির উপরে আক্রমণ চলছে, হাজার হাজার শিশু বাচ্চাদেরকে হত্যা করছে। ওরা বিশ্বের মিডিয়া থেকে শুরু করে রাষ্ট্রগুলো তারা মুখ বন্ধ করে রেখে দিয়েছে। তারা মানব অধিকার, মানব অধিকার, হিউম্যান রাইটস নিয়ে কথা বলে তারা, কিন্তু এখানে লক্ষ লক্ষ যে বাচ্চা বাচ্চা শিশুরা, নারীরা মৃত্যুবরণ করছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, গোটা বিশ্বের কোন মিডিয়া কথা বলে না। অথচ এই ফিলিস্তিনের ভূখণ্ড, ফিলিস্তিন এটা যে মুসলমানদের, গোটা বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রের মানুষ জানে। জানে কি জানে না? সবাই জানে যে এই ভূখণ্ড হচ্ছে মুসলমানদের। এটা আজকের নয়, ওমর ইবনে খাত্তাবের জামানাতে ফিলিস্তিনের ভূখণ্ড মুসলমানরা জয় করে ওইখানে আছে।
এটা কিভাবে হারিয়ে গেল? মুসলমানের কাছ থেকে কিভাবে চলে গেল? এই ছোট্ট ইতিহাসকে আপনার ব্রেনে ঢোকানোর জন্য আপনাকে জাস্ট একটা ঘটনার মাধ্যমে জানানোর চেষ্টা করছি। এক, যখন হিটলারের নাম শুনেছেন? হিটলার 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল রাতারাতি। 60 লাখ ইহুদিকে হত্যা করে দিয়েছে, একদম গ্যাস চেম্বারে বন্দী করে 60 লাখ যখন ইহুদিকে হত্যা করে দিয়েছে, যত ইহুদি ছিল তখন গোটা বিশ্ব জগতে তারা পালিয়ে বেড়াচ্ছিল যে কোথায় গিয়ে একটু আশ্রয় পায়। তারা বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে গিয়েছে, কিন্তু ইউরোপের খ্রিস্টানরা ইহুদিদেরকে আশ্রয় দেয় নাই। অবশ্যই ইহুদিরা করলো কি, তারা ফিলিস্তিনের ভূখণ্ডে মুসলমান তাদের কাছে চলে গেল। তাদের কাছে গিয়ে তখন বলছে যে ভাইজান, আমরা তো আপনাদের জ্ঞাতি ভাই। জ্ঞাতি ভাই মানে বুঝেন, ইহুদিদের সঙ্গে মুসলমানের সম্পর্ক কি? নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার দুইজন স্ত্রী, একটা সারা, একটা হাজেরা। সারার গর্ভে জন্মগ্রহণ করেছে কে? সারার গর্ভে জন্ম কে করেছে? ইসহাক আলাইহিস সালাম। আর হাজেরার গর্ভে ইসমাইল। এই সারার গর্ভে যখন ইসহাক জন্মগ্রহণ করছে, তিনি একজন নবী। ইসহাকের সন্তান ইয়াকুব, ইনিও নবী। ইয়াকুবের 12 সন্তান, তার মধ্যে বেনিয়ামিন, ইয়াহুদা, এই যে এখান থেকে শুরু হয়ে গেল। এর হচ্ছে ইহুদি গোষ্ঠী। কি গোষ্ঠী কথা বলেন? ইহুদি জাতি। আগে ইহুদি কোনো ধর্ম ছিল না, ইহুদি একটা গোষ্ঠীর নাম ছিল। ইহুদা এই নাম থেকে ইহুদি এই বংশ পরম্পরা চলে এসেছে, এই যে ইহুদি। আর এই যে ইব্রাহিমের আরেকজন স্ত্রী, সেকেন্ড স্ত্রী, তার নাম হাজেরা। হাজেরার সন্তান হচ্ছে, তার নাম ইসমাইল। ইসমাইলের নাম জানা আছে না নাই? আলাইহিস সালাম। আর ইসমাইলের বংশধর হচ্ছে মুসলমান। মানে বাপ একজন, মা দুজন, বংশ হয়ে গেছে দুটো, ধর্ম হয়ে গেছে তিনটে। কথা কি বুঝতে পারছেন? তো যখন মুসলমানরা ফিলিস্তিনের আছে, শেষে ইহুদিরা মুসলমানের কাছে গিয়ে বলেছে, ভাইজান, আরে আপনারা তো আমার জ্ঞাতি ভাই, আপনারা নবী ইব্রাহিমকে মানেন আমরাও মানি, আরে আপনারা নবী মুসাকে মানেন আমরাও মানি, আরে আপনারা যতজনকে মানেন আমরা ততজনকে মানি, কিন্তু আমাদের উপরে নির্যাতন করা হচ্ছে, আমাদের একটু আশ্রয় দেন। মুসলমান সেই সময়তে ফিলিস্তিনের ভূখণ্ডে ইহুদিদেরকে আশ্রয় দিয়েছে। কি করেছে? আশ্রয় দিয়েছে। জাস্ট যে নির্যাতন এসেছে, মুসলমান দয়া দয়া দেখিয়েছে। তারপরে ইহুদিরা ভেতরে থেকে দীর্ঘ কয়েকশো বছর ধরে পৃথিবীতে যে যে কোনায় কোনায় ইহুদি ছিল সবগুলোকে ফিলিস্তিনে ঢুকিয়েছে। ভেতর ভেতর তারা শক্তি, সামরিক অস্ত্র, যুদ্ধ কৌশল তারা তৈরি করে একটা পর্যায়ে মুসলমানদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে। চিন্তা করতে পারছেন? মানে ঘটনা কেমন হলো জানেন? দেখা যাচ্ছে আমি বাড়ি আমার মুর্শিদাবাদ জলঙ্গিতে, আপনাদের বাড়ি এটা মুর্শিদাবাদের অন্তর্ভুক্ত, তো এটা বাসুদেবদ্বীপ। দেখছে আমার জলঙ্গিতে আমার কিছু এলাকাবাসীরা আমার উপর নির্যাতন করেছে। আমি রাত্রিতে গাড়ি নিয়ে পালিয়ে এসেছি আপনার বাড়ি, আপনার এলাকায়। আপনি রাত্রিতে বউ ছেলে নিয়ে আরামসে ঘুমাচ্ছেন ঘরের মধ্যে। আমি গিয়ে তখন আপনার বাড়ির গেটে নক করেছি, ঠক ঠক করেছি, আপনি গেটটা খুলে দিয়েছেন। আরে রাহুল ভাই, আপনি ভাই এখানে কি ব্যাপার, কি সমস্যা? আমি আপনাকে কাঁদো কাঁদো কণ্ঠে বলছি, দেখেন ভাই, আমার গ্রামবাসী আমার উপর অত্যাচার করেছে, আমার বাড়ি ঘর তারা ছিনিয়ে নিয়েছে, আমি তাই বাঁচানোর জন্য পালিয়ে এসেছি, ভাইজান আমাকে একটু আশ্রয় দেন। আপনি বলছেন ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আপনি আমাকে সঙ্গে আশ্রয় দিয়েছেন আপনার বাড়িতে। যখন বাড়িতে আশ্রয় দিয়েছেন, আমি 2 বছর 3 বছর আপনার বাড়িতে আছি। আপনার ছেলে মেয়ে স্ত্রী পরিবার সবার সঙ্গে একদম নিজের পরিবারের মতো আচরণ করে, ভালো ব্যবহার করে আচরণ করে আপনার বাড়িতে আছি। আপনি আমাকে নিজের ভাই মনে করেছেন, আপনার বাড়িতে থাকতে দিয়েছেন, খেতে দিয়েছেন, পরিবারকে পরিবার করে দিয়েছেন, সব ঠিক আছে। হঠাৎ করে আপনি একদিন আমাকে বলছেন যে রুহুল আমিন ভাই, আমি তো 15 দিনের জন্য একটু আপনার ভাবি কিনে আমি একটু দীঘাতে ঘুরতে যাব, তো আপনার ভাবি আর বাচ্চাদেরকে আমি ঘুরতে যাচ্ছি, তো আপনি বাড়িতে কিছুদিন থাকেন, কোনো সমস্যা নেই, বাজার সব করে দিয়ে গেলাম, আপনি বাড়িতে থাকবেন, আমরা একটু ঘুরে আসি, ট্যুরে যাই। আপনি এই বলে বাড়ির চাবিটা আমাকে দিয়ে আপনি দীঘাতে ভ্রমণ করতে গেছেন বউ ছেলেকে নিয়ে 10 দিনের জন্য। আপনি হঠাৎ করে 10 দিন পর রাত্রিবেলাতে এসেছেন রাত 2টোর দিকে। এখন আমি কোথায় আছি বলেন তো ভাইজান? আমি কোথায় আছি? আমি আছি আপনার ঘরের ভিতরে। কার ঘরের ভিতরে? আপনার ঘরের ভিতরে। আর আপনি কোথায় আছেন? আপনি আছেন আপনার ঘরের বাইরে। চাবি কার কাছে আছে? চাবি আমার কাছে আছে, আর আমি আছি ঘরের ভেতরে। আপনি রাত 2টোর দিকে এসে ঠক ঠক করছেন, ভাই গেট খোলেন। আমি কোনো অ্যান্সার করছি না। আবার বলছেন ভাই গেট খোলেন। আরে রুহুল ভাই গেট খোলেন, আমরা এসেছি। আমি তো কে বলছেন আপনি? ওই যারা আমি ভাই, আমি। আমি আপনি কে? ওই যারা আমি ঘরের মালিক। আর আমি ঘরের ভিতর থেকে চিৎকার মারছি আমি, ওই যাই আমার কাছে চোর পড়েছে, চোর পড়েছে, ডাকাতি হয়ে গেল গো। আর পাড়ার মানুষ এসে অন্ধকারে ধরে আপনাকে আর আপনার বউ বেটির যতজন আছে যে পিটিয়ে হত্যা করছে, পিটাচ্ছে। কেন? কারণ বাইরে আপনি আছেন, ঘরের ভেতরে আমি আছি। মানুষ ডাকাত আপনাকে মনে করছে, ছিনতাইকারী আপনাকে মনে করছে, আপনাকে পিটাচ্ছে চোর মনে করে। বলছে বাড়ির মালিক কে? বাড়ির মালিক আপনি। ঘরে থাকতে দিয়েছে কে? আপনি। এখন ঘরে আছে কে? আমি। এখন ঘরের মালিক আমি হয়ে গেছি। আরে মুসলমান ফিলিস্তিনে ইহুদিদেরকে ঢুকতে দিয়েছে, খেতে দিয়েছে, ব্যবসা করেছে, কিন্তু ভেতর ভেতর তারা ক্ষমতা অর্জন করে মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে মুসলমানকে দেশ থেকে বের করতে টার্গেট করেছে। পুরো বিশ্বের মানুষ যখন মুসলমানরা ওই ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, তখন বিশ্বের মিডিয়াগুলো বলছে মুসলমান জঙ্গি, মুসলমান সন্ত্রাসী। চিন্তা করতে পারছেন? মানে মিডিয়া এরা রাতকে দিন করতে পারে, দিনকে তারা রাত করে দিতে পারে। এই জ্বলন্ত দৃষ্টান্ত সবাই জানে, সবাই জানে ভূখণ্ড হচ্ছে মুসলমানদের। মুসলমানরা তাকে থাকতে দিয়েছে, কিন্তু মুসলমানকে যখন তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে, মুসলমান পাল্টা আক্রমণ করেছে, আর মুসলমানকে হচ্ছে জঙ্গি। মুসলমানের সঙ্গে এটাই ঘটেছে সারা জীবন। আমাদের ইন্ডিয়ান মুসলিমদের সঙ্গে এটাই ঘটেছে। কম বেশি একটু ইতিহাসটা পড়লে আপনারা বুঝতে পারবেন। বারবার দেখেন মুসলমানকে এখন আক্রমণ করার জন্য ইতিহাসকে বিকৃত করা হয়। বারবার একই কথা বলে যে ভারতবর্ষে মুসলমানরা তারা এক হাতে তরবারি নিয়ে এসেছিল আর এক হাতে কোরআন নিয়ে এসেছিল। ভাই বলা হয় কি হয় না? মুসলমানরা জোর করে অমুসলিমদেরকে জোর করে তাকে ধর্ম গ্রহণ করেছে। এই ইতিহাস পড়ানো হয় কি হয় না? এই ইতিহাস পড়ানো হচ্ছে। মুসলমানরা কি শখ করে ভারতবর্ষে এসেছিল? আরে না রে ভাই, মুসলমানরা শখ করে ডাকাতি করার জন্য ভারতবর্ষে কেউ আসেনি। মুসলমানকে আসতে সে সময় বাধ্য করা করেছে। ভালো করে ইতিহাস পড়ে দেখেন, ভালো করে ইতিহাস পড়ে দেখলে ভারতবর্ষে প্রথম মুসলমান যিনি আসেন, ভারতবর্ষের ইতিহাস বলছে তার নাম মোহাম্মদ বিন কাসেম। নাম কি কথা বলেন? নাম কি? মোহাম্মদ বিন কাসেম। কত খ্রিস্টাব্দে? 711 খ্রিস্টাব্দ, 91 হিজরি। আল বিদায় ওয়ান নিহায়ের মধ্যে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ প্রথম খণ্ডের 462 নম্বর পৃষ্ঠা আলোচনা করেছেন। ইন্ডিয়ান হিস্ট্রি যেটা ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে ছাপানো হয়েছে, তারা স্বীকার করেছে যে 711 খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসেম তিনি প্রথম ভারতবর্ষে আসেন। ফার্সি ইতিহাস চাচনামা পড়ে দেখেন একবার। একটা সমস্যা কি জানেন আমাদের? আমাদেরকে ভারতবর্ষে যারা ইতিহাস নিয়ে অভিযোগ করে, তারা ভারতবর্ষের ইতিহাস বলে মুসলমানরা ভারতবর্ষে আসার পরের ইতিহাস, 711 খ্রিস্টাব্দের পরের ইতিহাস বলে। কিন্তু 711 হিজরির আগে যখন মুসলমানরা ভারতবর্ষে আসেনি, তখন ভারত ছিল কি ছিল না? কথা বলে। 711 খ্রিস্টাব্দে তো মুসলমানরা ভারতে আসলো, বুঝলাম যে মুসলমানরা খুব খারাপ মানুষ, 711-তে এসেছে। কিন্তু 711-র আগে ভারতবর্ষে ছিল কি ছিল না? ভারতবর্ষে মানুষ ছিল কি ছিল না? কিন্তু ভারতবর্ষে সেই সঙ্গে মুসলমান ছিল? ইতিহাস অনুযায়ী ছিল না। তাহলে এই ইতিহাস কেন বলা হয় না যে মুসলমানরা আসার আগে প্রাক মুসলমান ভারতবর্ষে কেমন ছিল, মানুষ কি আচরণ করত, রাজত্বটা কারা করেছে, শেষে ক্ষমতায় কে কে ছিল, তার সে কি আচরণ করা হয়েছে, এই ইতিহাস ভুল করে বলা হয় না। কেন এই সময় মুসলমান ভারতবর্ষে ছিল না, ছিল বৌদ্ধরা। কারা ছিল? বৌদ্ধরা, জৈনরা আর হিন্দু ব্রাহ্মণ্যবাদীরা। কারা? হিন্দুদের মধ্যে দুটো গ্রুপ।